আপনি yt studio অ্যাপটা ওপেন করেছেন আর আপনার কাছে চলে এসছে known issue eight twenty eight two thousand twenty four known issue strike notification. আপনার কাছে এই নোটিফিকেশানটা চলে এসছে। এবারে আপনার চ্যানেলটা কি তাহলে নতুন একটা স্ট্রাইক চলে এলো? তো এটা অ্যাকচুয়ালি কি আজকেই ডিসকাস করবো আপনার সাথে। অনেকের কাছেই এটা এসছে। তো আপনার চ্যানেলের কি পুরনো কোনো ভিডিও স্ট্রাইক চলে এলো, আপনি বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি কি এটা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করে যাক। আমি আছি আপনার সাথে মঙ্গল, আর আপনি দেখছেন Mangal Jati YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবের আপডেটগুলি পাওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, যদি আপনি yt studio অ্যাপটা ওপেন করেন আর নোটিফিকেশানে যান, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি শো করছি আপনাদের কাছে, যদি আপনারা যান তখন ওখানে আপনারা দেখতে পাবেন যে একটা অপশান চলে এসেছে যে known issue strike. অর্থাৎ এটা কি অ্যাকচুয়ালি আপনার মোবাইলে কিন্তু চলে এসেছে। এটা অ্যাকচুয়ালি যদি বলতে হয় যে এটা একটা ইউটিউবের আপডেট, ঠিক আছে। এই আপডেটটা কি, এটা হচ্ছে আগামী দিনে, ঠিক আছে, যদি কখনো স্ট্রাইক আসে আপনার কাছে কিন্তু ইউটিউব ওপেন করলেই শো হবে। কারণ আগে কি হতো বা এখন কি হচ্ছে যে কোনো কিছু শো হয় না। ইউটিউবে যদি কোনো স্ট্রাইক আসে, কমিউনিটি স্ট্রাইক বা কোনো কপিরাইট স্ট্রাইক, আমাদের কাছে ইউটিউব ওপেন করলে মেন অ্যাপে শো হয় না। তো সে কারণে অনেকে রিপোর্ট করেছে ইউটিউবের কাছে যে আমাদের কাছে তো শো হয় না, আমরা বুঝবো কীভাবে যে এটা অ্যাকচুয়ালি আমার কাছে কোনো ভিডিও স্ট্রাইক এলো না এলো না। সেই কারণে ইউটিউব নতুন আপডেট খুব শীঘ্রই হয়তো আনবে, যেখানে আপনার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক আসে কোনো ভিডিওতে, কপিরাইট স্ট্রাইক বা কমিউনিটি স্ট্রাইক, আপনার কিন্তু নোটিফিকেশানে শো হয়ে যাবে মেন অ্যাপেই বা ফ্রন্টেই শো করিয়ে দেবে, ঠিক আছে। তো সেটাই অ্যাকচুয়ালি আপডেট। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনার চ্যানেলের কোনো ভিডিওতে স্ট্রাইক আসেনি বা আপনার কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসেনি, এটা হচ্ছে একটা আপডেট, প্রত্যেকের কাছেই প্রায় এসছে। আপনারা সিম্পলি ওয়াইটি স্টুডিওটা ওপেন করলেই নোটিফিকেশান সেকশানে গেলেই দেখতে পাবেন এবং তার উপর ক্লিক করলে ইন ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবেন। এটাতে ভয় পাওয়ার কিছু নেই। তো আশা করছি আপনারা খুশি হয়েছেন যে আপনাদের কোনো রকম কোনো ভিডিওতে স্ট্রাইক আসেনি। কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না আপনাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার এবং আপনি কোন বিষয় নিয়ে কাজ করেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।